আসমান সুন্দর, জমিনও সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, মানুষও তো সুন্দর, জমিন গাছপালা সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
তো যাই হোক, তার গানটা হয়তো তোমরা শুনেই ফেলে। তো আজকের বিনোদন দেওয়ার জন্য আমরাই যথেষ্ট, আর এমন কিছু না। সামনে ক্যামেরাটা একটু গাছের বাইরে ঠেকে পড়েছিল, আর কারণটা হচ্ছে গাড়ি যেভাবে চালাচ্ছেন ঝড়ের গতি। আমরা সরাসরি চলে যাচ্ছি সাটুরিয়া, সেখানে যাওয়ার জন্য আমাদের গিয়র বাজারকে অতিক্রম করতে হবে। তো আমরা গিয়র বাজারে সরাসরি এসে পড়েছি, আর একটু গেলে সাটুরিয়া। তো আমরা সাটুরিয়া এসে পড়ছি সাটুরিয়া। তো এখানে একটি ক্যালমা দেখাবে আমাদের কাকু, কাকুর নাম হচ্ছে মোহাম্মদ আবুল কাকু। তিনি কিন্তু আমাদের সরাসরি নিয়ে যাবে মুরগির দোকানে, আর আমরা সেখানে মুরগি কিনতে যাচ্ছি। সরাসরি অটোটা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে কাকু সাইড প্লেস, একটু ডাইনে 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 ডাইনে, হ্যাঁ সুন্দর, আর একটু সুন্দর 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 যাচ্ছে। এরে ভাই কি করলি রে, ব্যাক দে, ব্যাক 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 ব্যাক। আর কাকু সত্যি ব্যাক করেছে, বাই। তো আর একটু ফানি রয়েছেন কাকু, কি করে কি করে সোজা যাচ্ছে যাচ্ছে ডাইনে ডাইনে, আবার গাড়িটা একটু ব্রেক করে দিলেন, আবার ঘুরে সে আবার বাই। যা হোক বন্ধুরা, একটু সাইড কেটে আবার যাচ্ছে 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 যাচ্ছে, যাওয়ার পথে যাওয়ার পথে আবার কি করবেন কি করবেন, আবার সাইড কাট একটু বাইরে ডাইনে ঘুরে আবার সোজা যাচ্ছেন। এখানে সরাসরি হয়তো মুরগির ফার্ম। তো আমাদের ভাই দেখা যাচ্ছে মুরগির দোকানে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আমরা মুরগি নিতে যাচ্ছিলাম। আরে ভাই এই কথা তো বললেই নয়, তিনি কিন্তু এক চালা এমন ঝড়ের গতিতে বানাচ্ছেন, সে বললো যে পলিথিন নিয়ে আসো, একটা বস্তা নিয়ে এসো, বস্তার জন্য আমরা হাঁটছি হাঁটছি হাঁটছি। তার একটু পাশে সরাসরি হাঁটতে হাঁটতে দোকানে গেলাম, সালাম দিয়ে বললাম কাকা একটা বস্তা লাগছিল, তিনি কিন্তু সুন্দর করে বস্তাটা দিয়ে দিলেন। আমাদের গাড়ি পরিচালনা রয়েছেন আবুল কাকু, তিনি কিন্তু দোকানের সামনে দাঁড়িয়ে আছেন, আর আমরা এদিকে কেনাকাটা করছি, তিনি কিন্তু প্যাকেট করে সরাসরি আমাদেরকে দিয়ে দিবেন। সেজন্য আমরা কি করলাম, ক্যামেরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণ না প্যাকেট করছে ততক্ষণ পরে আমরা ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখার চেষ্টা করছি কী কী ধরনের মুরগি আছে। আর সরাসরি চোখে বলে একটা সিসিটিভি ক্যামেরা, আর ক্যামেরাটাকে একটু ঝুম করলাম, দেখি আমাদেরকে দেখা যায় কিনা। তো দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি ক্যামেরার ওয়ান টু থ্রি থ্রি নাম্বারে আমাদের দেখা যাচ্ছে, টু নাম্বার সব কটা দেখা যাচ্ছে। আমরা ভিডিও করছি পাঞ্জাবি পরে। যা হোক, তিনি কিন্তু ঝড়ের গতিতে আবারও আমাদেরকে প্যাকেট করে দিলেন, আমরা পরে টাকা দিয়ে দিলাম আট হাজার। তো আমরা প্যাকেট করে সরাসরি আবার সেই গাড়িতে উঠে দিলাম। গাড়িতে বস্তা প্যাকেট করার পর আমরা সরাসরি এখান থেকে রওনা দেবো লেবু কেনার জন্য। আর লেবু কেনার জন্য যেটা হয়,
কয়টা আলি?
পঞ্চাশ লেবু দেখেন, নেবেন কইলে
খালি না না লই তো,
আমরা কিন্তু সেখানে যাচ্ছি লেবু কেনার জন্য। ফট করে আমি বললাম লেবু না নিলে হতো, কিন্তু এর উদ্দেশ্যটা হচ্ছে তিনি কিন্তু কম দামে যাতে করে দিয়ে দেয়।
না লই তো, না লই তো মস্ত ভাই।
কেন ইয়ারে খালি পাঁচ।
বেশি বেশি লাগে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বেশি লাগে লেবু দেন না, নেবেন কইলে
বেশি লাগে। কম কত রাখবেন তাই কোন? বারো তেরো আলি। নিমু একটু বেশি করে।
পাঁচ পঞ্চাশ নেবেন না।
এই দাদুর সাথে আমাদের দামাদামিতে মিলল না, তাই আমরা পাশে একটি দোকান দেখতে পাচ্ছি, সেখানে একটা ছোট্ট ভাই রয়েছেন, সেখানে রয়ে যাই।
ভাই লেবু কত করে? আপনার না? ওটা কত আর এটা কত?
এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা, আর এটা চল্লিশ টাকা।
আর এটা তাহলে কেমন হলো এত?
এটা তিরিশ টাকা, ওটা বিশ টাকা। বাদ থেকে বললে রস হবে। মেলা দিনেন নেন আপনি বাইসা নেন, বাইসা দিয়ে হারুম এটা করো।
এক আলি দুই আলি, এই দুই আলি আছে তিরিশ টাকার ফলাম নাকি?
কোনটি আলি?
দুই আলি আছে নি? দেন ফল তিন বলেন।
তিরিশ টাকা হালি লেবুর দাম বলার পরও সেই কিন্তু লেবু আমাদেরকে দিল। তাই আমরা চলে গেলাম আরেকটি দোকানে।
টাকা কম বলে দেন একটু।
বারোশো ডালি।
আমরা দূরে থেকে তো আইছি, একটু কম বলো, গোপালপুর থেকে আইছি।
এ রেডো গাইডে দেখলে ভালোই তো। ইয়ে মস্ত ভাই
কাশি তো নাই।
নিয়ে দুই রস নয় তাহলে
আর এই যেটা দেখাই, এই যে ওটা তো বড়, এই যেটা দেখাই পনেরোটা তো দেখলাম।
পনেরো না, এটা পনেরো কেমনে?
তো কত ধরে
আট টাকা করে দেই,
আট কেজি রে
অর্ধেকটা যাইব করলে বুঝলে দেখেন।
না তাহলে ওদের এর বড় হয়ে থাকে
দশ টাকা নিচ্ছেন না?
দশ টাকা বেশি হয়ে যায়, আট টাকা হলে নিয়ে যাই।
ওদারই ভালো, ওদারই ভালো ভাই।
শেষ মুহূর্তে আমরা যে দাদুর কাছ থেকে লেবু নিয়ে থাকি সেটি হচ্ছে এই দাদু।
এই যে এটা ছোট্ট গিয়ে বড় হয়েছে, দেখলেন যে
হুম দি
আলি কত করে?
যে যাই বলুক না কেন দাদির হাসিটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আর তার থেকে বেশি দারুণ লেগেছে তিনি কিন্তু ছোট্ট একটা পেস কেটে ছড়ি তিনি একটু লেবু কেটে কিন্তু সকলকে দেখাচ্ছে। যা হোক আমরা দামাদামি করলাম, দামাদামির পর আমাদের সব কিছু মিটে গেছে। আমরা এখন সরাসরি প্যাক করছি।
ফটো আপনাকে ভালো হইলো
হুম ওই সে আড়াই দেন, এটা গিরবো না
বলার পড়লো আর দিবনি তিনটা দিবনি, অসুবিধা কি? ব্যাগ আছে, তিনটা দিব, অসুবিধা কি?
সস্তায় দিছে আর
কালকে ছিল না দাদা, চার ব্যাগে দিয়ে দেবনি, অসুবিধা নাই।
যা হোক এতগুলো লেবু যখন আমরা ব্যাগে বসছি তখন একটি কাকু আমাদের পাশ থেকে হেল্প করছে, আর হেল্প করার পর আমাদের সরাসরি তার কাছ থেকে কিছু সংখ্যক কাগজে ভরে সেগুলোকে আবার টাক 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 কর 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 সেগুলো ব্যাগে বসছে, আর টাকা দেওয়ার পালা এখন।
ভাই দিছে গাছ গাছ দিছে, এই গাছে মানে বাইরে খালি নেমু দিত, বাইরে খালি নেমু দিত, বাইরে কয় নেমু আর নিম না।
ব্যবসা দিতে বাড়ি বসি আপনার তার দশটা চাইছি আমি, দশটা দিয়ে দিন, দশটা হলে বললো মতো দশটাটা আপনার চাইছি, আপনার দাম
আর
না তিরিশ টাকা করে না,
তিরিশ টাকা দশ টাকা দিলেন না।
না চল্লিশটা করেছে, আপনি চল্লিশটা করেছে, আমি দশটা চাইছি। ওই যে লোকটা ব্যানালা কো তাই না?
আচ্ছা যাই,
দশ টাকা দিবার কইছে না, দশ টাকা দিবার কইছে না।
আমি দশটা টাকা চাইছি, হ্যাঁ চল্লিশটা করেছে, আপনি চল্লিশটা করে বলছেন, আমি দশটা টাকা করেছি, দশটা দেড়শো টাকা দিয়ে দশটা লি বললো, দশটা লি বড় নাই, কম বলছে আপনাকে।
দশ টালি পরে না। আচ্ছা আচ্ছা
আচ্ছা যান,
হ্যাঁ মাদ্রাসা দিয়ে লোক
আচ্ছা খুশি তো।
আচ্ছা খুশি আছেন না তাই খুশি আছেন তো?
আচ্ছা আপনি খুলে থাকেন, আপনি খুলে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
এখন প্রায় আমাদের লেবু টেবু সব কেনা শেষ, মুরগি কেনা শেষ। এখন আমরা সরাসরি লেবুকে রেখে কাকুকে বসিয়ে রেখে আমরা সরাসরি চলে যাবো আমাদের প্লাস্টিক বাটি কিনতে।
জোড়াটা বোনাস দিলেন না সামনে।
এতগুলো বাটি কেনার পর যখন আমি দুটি বাটি ফ্রি চাই তখন সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, আর সেটিকে প্যাক করে, আর প্যাক করার পর সরাসরি টাকা দেওয়ার পালা। টাকা যখন হয়ে যায় তখন আমরা সরাসরি গাড়িতে করে ফুস করে সরাসরি চলে আসি। আর সামনে দেখতে পাচ্ছি একটা বিয়ার গেট। ভাবছিলাম যে একটু অপেক্ষা করে বিয়েটা খেয়ে যায়, কিন্তু আসুক মনে পড়লো যে আমাদের মসজিদে আজ বিরিয়ানি দেবে। বিরিয়ানি খাওয়ার কথা শুনে কিন্তু মস্ত ভাই আগে ভাগে দৌড় দিয়ে পালাচ্ছে, কারণ তার চাপ এসেছে।
বাবে যদি যে চাকরিটা
ভবিষ্যতে না হয়ে না পাইয়া যদি তোমার ওই যে এটা না করতো না, ওই যে পেনশনটা না হইতো না, তাহলে বিল্ডিং আবার বিল্ডিং খাব না।
কাকুরে দেখে গেছে। হুম,
সস্তার আমলে কামটা করে দিচ্ছে কাজে লাগে।
হ্যাঁ আই করা বলছে
এনে চাকরিটা কইরা দেখো, এনে তুমি চাকরিটা কইরা পেনশন পেনশনটা পাইয়া দেখো।
চাকরি করে বলবো না।
তো গল্প টল্প করার পর আমাদের এখন বাড়ি ফেরার পালা।
হ্যাঁ
আর বাড়ি ফেরার পথে কাকু যখন একটা গান বলতে বলি, কাকু যা করে।
আসমান সুন্দর, জমিনও সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, মানুষও তো সুন্দর, জমিন গাছপালা সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
সুরে
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সুরে এই ব্যক্তি আমরা শুনলে লাগবে এটা পাথর দেখতে জানি।
ওই যে ওই যে মুর্শিদে মুর্শিদে কবে দাও, মুন্সি তো সুর দিকে আমি তো হার দিই মুন্সি কই।
আপনিও ধরেন ব্যক্তি ধরেন, সুর ধরেন, সুর ধরেন, সুর ধরেন, ব্যক্তি মিলে আসমান সুন্দর, সুন্দর, জমিন সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, গাছও সুন্দর, পাতাও সুন্দর, সুন্দর সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসমানও সুন্দর, সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, গাছও সুন্দর, পাতাও সুন্দর, সুন্দর সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আর না না, ছোট ছোট ছোট
কাকু গাড়ি চালাতে কেমন লাগতেছে? গাড়ি চালিয়ে কেমন লাগতেছে কাকু?
মজা
কিরম মজা হইতেছে?
একবারে না পাইনি না না না, আমার জীবন হবে নেই।
এরম মজা মানে পাইছেন? হ্যাঁ পান নাই? বিয়ার পর পান নাই? বিয়ার সাথে করে মানে
ধরো ইয়ার ইয়ার স্যার বেশি সুন্দর আর কোন দিনও পাই নাই,
কি ইয়াতে কি
ইয়ার স্যার সুন্দর কোন দিনও পাই নাই, আজকে পাইলাম খালি।
কোন দিন মান নাই? ছোট্টকালে প্রেম করছেন তখন মান নাই?
হ্যাঁ পারবো না, পারবো না, না আল্লাহ বাপ দিব,
হ্যাঁ প্রেম করছেন না?
জোর আল্লাহ বাপ দিব।
প্রেম করছেন না তাই নাকি?
হ্যাঁ
ওই প্রেমের কথা তুই করে কিছু না।
আচ্ছা কাকু সুন্দর বেশি কথা বেশি কথা আছে, সবসময় সবসময় কোনো দেবো না।
ভাই প্রেম হাদিস আছে না? মস্ত ভাই,
হ্যাঁ আছে, তাই না?
মস্ত ভাই প্রেম করছেন না আপনি? হ্যাঁ আইতে আইতে তো বাইতে বললাম বুঝছেন, আমার কেনাকাটা সব শেষ, কনসার্ট প্রেম করছেন না ছোটকালে?
ওই কুত্তা ওটা ওই কুত্তা,
তার মানে আমরা ইডো মানে যে ইডো কি করে কি করে মানে লজ্জা হইতেছে আর কি কইতে যাই, আমরা বুঝে নিছি।
হ্যাঁ এটা সাবস্ক্রাইব করবেন, ইনচার্জ করবেন, কমন করবেন, শেয়ার করবেন।
আর কি করবো।
ঈদ মুবারক, ভালোবাসার দিবস।
হ্যাঁ রহিম ভাই ভালো আছেন? এই তো
ঈদ মুবারক। আপনার কাছে কিছু আমি অভিনন্দন জানাচ্ছি।
ক্যামেরা তেল বন্ধ করি।
ক্যামেরা বন্ধ করেন ক্যামেরাম্যান, আপনার ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ওকে, তাহলে আপনার গাড়ি টান কিরম ওঠে?
এই পর্যন্তই। টান বিশে টান, বিশে টান দিছেন।
বিশে ওঠে? আচ্ছা।